জলোচ্ছ্বাস, উৎপাদ দীঘার চিৎপাত জলোচ্ছ্বাস। শুনলে কমেন্ট লাগবে, কিন্তু দেখতেই পাচ্ছেন সরাসরি লাইভ digha king of সির পক্ষ থেকে কিভাবে জলোচ্ছ্বাস চলছে। খতরনাক, খতরনাক, একেবারে খতরনাক জলোচ্ছ্বাস। গার্ডওয়াল টপকানো সেই সেরা জলোচ্ছ্বাস দীঘার বুকে ঝাঁপিয়ে রয়েছে। আপনারা না দেখলে চরম মিস করবেন দীঘার আজকে পপুলার খতরনাক জলোচ্ছ্বাস, একেবারে গার্ডওয়াল টপকানো সেরা জলোচ্ছ্বাস রয়েছে। বুঝতেই পারছেন কিরকমভাবে দীঘার রূপ। খতরনাক জলোচ্ছ্বাসে আজ দীঘা, নিঝুম রাতের দীঘা খতরনাক। তো সেই বলি আপনাদের welcome back to my channel king of সির পক্ষ থেকে। খতরনাক জলোচ্ছ্বাসের মধ্যে ওয়াও ওয়াও, এরকম জলোচ্ছ্বাস আগে কখনো হয়তো দেখেননি দীঘা সমুদ্র সৈকতে। লাইভ সরাসরি বাড়িতে বসে দেখতে পাচ্ছেন digha কিং অফ সির পক্ষ থেকে। খতরনাক জলোচ্ছ্বাস, খতরনাক, খতরনাক বলতে গেলে একেবারে একেবারে ভয়ঙ্কর রূপ দীঘা সমুদ্র সৈকতের। গার্ডওয়াল টপকানো জলোচ্ছ্বাস আগে হয়তো কখনো আপনারা দেখেননি এইভাবে সরাসরি যা দেখছেন। দীঘার বুকে আজ প্রথম ছুটে আসা এই দুর্দান্ত জলোচ্ছ্বাস, ভয়ঙ্কর রূপ, ভয়ঙ্কর, খতরনাক, ভয়ঙ্কর রূপ, যেটা না বললেই নয়। আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন সরাসরি। অবশ্যই চ্যানেলটি ভালো লাগলে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন। তলপাড় দীঘা উত্তাল জলোচ্ছ্বাস ছিটকে আসছে, আবার একটা আসছে, সেরা জলোচ্ছ্বাস হতে পারে এটা। আপনারা নিজের চোখেই দেখতে পারবেন কিভাবে ভয়ঙ্কর রূপ দীঘা সমুদ্র সৈকত।
গভীর রাতে দীঘা উত্তাল সমুদ্র সৈকত, বড়ই ভয়ঙ্কর উঠে উঠেছে উঠে হয়ে উঠেছে দীঘা সমুদ্র সৈকত। দেখতেই পাচ্ছেন সরাসরি দীঘা কিং অফ সির পক্ষ থেকে। এখনো গুরু পূর্ণিমার সেরা জলোচ্ছ্বাস তার দাপট কাটেনি দীঘা সমুদ্র সৈকতে, এখনো জলোচ্ছ্বাস রীতিমতো রয়েছে। এখন জোয়ার রাত্রি বারোটার পর হয়, সেই কারণে আপনাদের কাছে তুলে ধরেছি রাত বারোটার পর সেরা লাইভ কিং অফ সির পক্ষ থেকে সেরা জলোচ্ছ্বাস। দেখতে পাচ্ছেন নিঝুম রাতের দীঘা, পর্যটক শুনশান, পুরো গার্ডওয়াল টপকানো জলোচ্ছ্বাস, দীঘা থই থই ভেসে উঠেছে। সেই জলোচ্ছ্বাসের ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। অবশ্যই ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। সেই দীঘার সেরা গার্ডওয়াল টপকানো জলোচ্ছ্বাস, মন মাতানো দীঘা সমুদ্র সৈকত। আপনারা যদি দীঘা আসতে চান এখনই ছুটে আসুন। তো এরকম জলোচ্ছ্বাস আপনারা কালকে দেখতে পারবেন। তো দীঘার সেরা জলোচ্ছ্বাস আপনারা দেখতে পাচ্ছেন।
ওয়াও ওয়াও, হাড় কাঁপানো জলোচ্ছ্বাস, উত্তাল সমুদ্র, গভীর রাতে কেঁপে উঠেছে দীঘা সৈকত সমুদ্র। সেই সমুদ্র আজ গভীর রাতে কেঁপে উঠেছে দীঘা সমুদ্র সৈকত। দেখতে পাচ্ছেন সরাসরি কিং অফ সির পক্ষ থেকে সরাসরি লাইভ দেখছেন, লাইভ চিত্র ছুটে আসছে দীঘা কিং অফ সি। এই দেখুন, এই দেখুন, কত বড় ঢেউ, কত বড় ঢেউ। না দেখলে চরম মিস করবেন। তো অবশ্যই ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করবেন, অপরকে দেখার সুযোগ করিয়ে দেবেন। আকাশ ছোঁয়া জলোচ্ছ্বাস, একেবারে আকাশ ছোঁয়া জলোচ্ছ্বাস দেখতে পাচ্ছেন। গার্ডওয়াল টপকানো সেরা জলোচ্ছ্বাস দীঘার বুকে, না দেখলে চরম মিস করবেন। অবশ্যই আপনার ফ্রেন্ডদেরকে শেয়ার করে দিন, ওনারাও দেখে আনন্দিত হোক যে দীঘার বুকে আকাশ ছোঁয়া জলোচ্ছ্বাস আজ কেমন লাগছে। নিঝুম রাতের দীঘা আজ কেঁপে উঠেছে। অবশ্যই দেখলে ভালো লাগবে আপনাদের যে নিঝুম রাতের দীঘা আজ কেঁপে উঠেছে কেমন করে। তলপাড় জলোচ্ছ্বাস, তলপাড় জলোচ্ছ্বাস, একেবারে এক্সেলেন্ট, খতরনাক জলোচ্ছ্বাসের থেকেও বহু বহু খতরনাক যা দেখছেন আপনারা কিং অফ সি লাইভ মাধ্যম থেকে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক দেবেন, অপরকে দেখার জন্য সুযোগ করে দেবেন, শেয়ার করবেন। বাবা, ভিডিও করতে করতেও বাঁচতে হয়। দেখছেন তো কিভাবে জলোচ্ছ্বাস হচ্ছে। এক এক্ষুনি আমি ভিজে যেতাম যদি না দূরে যেতাম। এরকম পরিস্থিতিতে কখনোই সমুদ্রে নামবেন না, বিপদের জীবনের ঝুঁকি আছে। দেখতে পাচ্ছেন কীরকমভাবে ঢেউয়ের দাপট, দেখতেই পাচ্ছেন অবশ্যই ঢেউয়ের দাপট কীরকমভাবে রয়েছে দীঘা সমুদ্র সৈকত।
লাইভ চিত্র আপনাদের কাছে তুলে ধরেছি, নিশ্চিন্ত অবশ্যই আপনাদের ভালো লাগছে। দীঘার সেরা গার্ডওয়াল টপকানো জলোচ্ছ্বাস রীতিমতো শুরু হয়ে গেছে। এখন রাত্রি বারোটার পর জোয়ার হয়। ওয়াও ওয়াও, ফ্যান্টাস্টিক জলোচ্ছ্বাস, পুরো ইয়াস ঝড়ের মতো একদম আছড়ে পড়ছে।
বলে দিচ্ছি, এখনও যারা নতুন এসেছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং অপরকে দেখার জন্য শেয়ার করে দেবেন, কারণ আপনাদের জন্য ছুটে আসা এই নিশা রাতে দীঘা লাইভ থেকে সরাসরি আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি দীঘা জলোচ্ছ্বাস, তুমুল জলোচ্ছ্বাস, আকাশ ছোঁয়া জলোচ্ছ্বাস, না দেখলে চরম মিস করবেন। পুরোপুরি গার্ডওয়াল টপকানো জলোচ্ছ্বাস দেখতে পাচ্ছেন দীঘা সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ কিং অফ সির পক্ষ থেকে। এবং আমার সঙ্গে রয়েছে friends R K Digha blogs. R K Digha blogs আপনারা সবাই চেনেন।
ও ওয়াও ওয়াও, খতরনাক খতরনাক। আমিও ভিজবো মনে হয়, আমিও মনে হয় ভিজবো। এইভাবে ঢেউ এলে আমিও ভিজবো। তো ভিডিও ছেড়ে আমাকে দৌড়ে বাড়ি পালাতে হবে, যেভাবে ঢেউ আসছে। মনে হয় না আর আমি কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে থাকতে পারবো। আরও ঢেউ বাড়বে, আরও জলোচ্ছ্বাস হবে। যত রাত বাড়বে তত জলোচ্ছ্বাস আরও বাইরে পড়বে। দেখতে পাচ্ছেন দূর থেকে কিভাবে ওদিকটা জলোচ্ছ্বাস ছিটকে পড়ছে বাইরে গার্ডওয়াল টপকে। তো এরকম আরও ঘন্টাখানিক পর আরও জলোচ্ছ্বাস বাড়বে।
সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন দীঘা সমুদ্র সৈকত থেকে তলপাড় জলোচ্ছ্বাস, গার্ডওয়াল টপকানো। এরকম জলোচ্ছ্বাস আগে কখনো হয়তো আপনারা দেখেননি। যদি এই লাইভের মধ্যে থাকতে চান তো ভালো করে দেখুন এবং অপরকেও শেয়ার করে দিন। একদম একদম দুর্ধর্ষ জলোচ্ছ্বাস, এরকম জলোচ্ছ্বাস আগে কখনো হয়তো আপনারা দেখেননি। হাড় কাঁপানো জলোচ্ছ্বাস সরাসরি কিং অফ সির পক্ষ থেকে দেখছেন। মিটমিটে আলো।